ঈদুল আজহা চলে গেল, শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ফ্যাক্টরির ছুটির দিনও। তো এখন থেকেই বিভিন্ন ফ্যাক্টরিতে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। তো যারা বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা কাজ করতে যাচ্ছেন বা চাকরি নিতে যাচ্ছেন তাদের জন্য খুবই একটা সুখবর, কারণ এই ঈদুল আজহার ছুটির পরে বিশেষ করে এই সময়টাতে গার্মেন্টস ফ্যাক্টরি এবং বিভিন্ন ধরনের কোম্পানিতে বেশি বেশি লোক নিয়োগ দেওয়া হয়। কারণ এই সময়টাতে বিভিন্ন সেকশনের মানুষ, অনেকে আছে যে তারা রিজাইন দিয়ে চলে যায়, আবার অনেকে আছে বিভিন্ন পেরেশানির মধ্যে থাকে যার কারণে কাজ ভালো লাগে না। এই সময়টা তারা বেছে নেয় রিজাইন দেওয়ার জন্য বা চলে যাওয়ার জন্য। তো এটার পিছনে একটা কারণ আছে, তো আমি সব কিছু আপনাদের খুলে বলছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি চাকরির নিয়োগ বা গার্মেন্টস ফ্যাক্টরিতে কিভাবে চাকরিতে ঢুকতে হয় সেই সম্পর্কিত কিছু টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আশা করি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজে দেবে। তো চলুন সবার আগে জেনে নেওয়া যাক যে এই সময়টাতে গার্মেন্টস ফ্যাক্টরিতে বেশি লোক নিয়োগ দেওয়া হয় কেন। তো মেইনত হচ্ছে যে এই সময়টাতে অনেক লোক গার্মেন্টস ফ্যাক্টরি থেকে চলে যায়, বিভিন্ন মানুষ রিজাইন দিয়ে চলে যায়, বিভিন্ন মানুষ তাদের ভালো লাগে না কাজ করতে, বেতন পেয়ে চলে যায়। তো এই সময়টাতে তারা চলে যায় কেন, এই বিষয়টা যদি আমরা জানি বা ক্লিয়ারলি যদি বুঝতে চাই তাহলে আমি বলতেছি আপনাদের বুঝিয়ে। তো যাদের যারা কোম্পানিতে নতুন জয়েন করে বা যাদের যারা দুই তিন মাস কাজ করতেছে কিন্তু তাদের ভালো লাগে না এই চাকরিটা, তারা চাকরি ছেড়ে দিবে, তারা অন্য কোনো চাকরি করতে পারবে বা চাকরি না করলেও চলবে। এইসব লোকেরা করে কি, এই ঈদের সময়টাতে তারা রিজাইন দিয়ে দেয়। কারণ হচ্ছে ঈদের মাসে একটু ডিউটিটা বেশি হয়, যার কারণে বেতনটা বেশি তোলা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে ঈদের মাসে একটু বোনাস পাওয়া যায়, আবার এই ডিউটিটা বেশি হয় যার কারণে বেতনটা বেশি হয়। এই কারণে তারা ঈদের পরে ঈদের পরে রিজাইন দেয়। তো ঈদের পরে যদি রিজাইন দেয় তাহলে তাদের একটু লাভ হয় যে বেশি বেতন তুলতে পারে, ওভার টাইমটা বেশি হয়, তারপরে বোনাস পায়। আর যদি অন্য সব মাসে তারা রিজাইন দেয় তাহলে কিন্তু এই বোনাসটা, বিশেষ করে বোনাসটা পাবে না, আর এত যে ডিউটি হবে বেতনটাও অত বেশি হবে না। তো এই কারণে হচ্ছে আপনার এই ঈদের আগের মাসে তারা রিজাইন দিয়ে দেয়, পরবর্তীতে তারা ঈদের পরে ছুটির পরে কয়েকদিন ডিউটি করে তারা চলে আসে, সব কিছু বুঝ করে নিয়ে চলে যায়। তো যাই হোক, এই সময়টা তারা চলে যায়, যার কারণে কোম্পানিতে লোক কম থাকে, তাদের নতুন করে নিয়োগ দিতে হয়। তো এই সময় অনেক লোক নেওয়া হয় গার্মেন্টস ফ্যাক্টরিতে। তো বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনার নতুন লোক খুব কম নেওয়া হয়, অনেক অনেক গার্মেন্টসে নতুন লোক নেয়ও না। তো এই সময়ে আপনার এই ঈদের পরবর্তী সময়ে অনেক জায়গায় নতুন লোকও নেয়। তো এটা সবার জন্য একটা সুযোগ, যারা গার্মেন্টসে চাকরি খুঁজতেছেন বা চাকরি করার ইচ্ছা আছে যাদের, তো এই সময়টা চাইলে আপনারা কাজে লাগিয়ে গার্মেন্টসে ঢুকতে পারেন। তো এখানে আপনারা যদি আসেন তাহলে আপনাদের বেসিক স্যালারি ধরা হবে নতুন অবস্থাতে তেরো হাজার। আর যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনার ডিমান্ড অনুযায়ী ধরেন চোদ্দো হাজার, সাড়ে চোদ্দো, সাড়ে তেরো, এরকম বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম দেওয়ার ইচ্ছা পোষণ করে। তো আপনার ডিমান্ড যেটা সেইভাবে তারা কথাবার্তা বলে একটা সিদ্ধান্ত নেয়। তো যাই হোক, এ পর্যায়ে জানলাম যে কি কি মানে কেন এই এই সময় বেশি নিয়োগ দেওয়া হয়। তো এই সময় ম্যাক্সিমাম কোম্পানিতে মানে সেভেন্টি পার্সেন্ট লোক, মানে সেভেন্টি পার্সেন্ট লোক থাকে, থার্টি পার্সেন্ট লোক এখান থেকে চলে যায় ম্যাক্সিমাম কোম্পানিতেই। তো এই জন্য এই সময়টাতে বেশি নিয়োগ দেওয়া হয়। তো আপনারা যারা গার্মেন্টসে চাকরি করবেন তারা এই সময়টাতে কাজে লাগিয়ে আপনারা কিন্তু একটা গার্মেন্টস বা যে কোনো ফ্যাক্টরিতে ঢুকতে পারেন। তো এর মাঝে আর একটা কথা আছে, হচ্ছে অনেকে বলে যে ভাই আমার তো এরকম একটা চাকরি প্রয়োজন, আমার রেফারেন্সের কেউ নাই, আবার আমি তো নতুন মানুষ, আগে পরে কখনো এই চাকরি করি নাই, তো কিভাবে কি করব, ভয় লাগে। তো একটা কথা হচ্ছে ভাই, আপনি যদি চাকরির এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আসবেন ফ্যাক্টরি গেটে, গেটে আসলে আপনাকে আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো যাচাই করা হবে। আর নতুন অবস্থাতে হলে তো আপনার ওই ধরনের কোনো ই করা হবে না, ইন্টারভিউ নেওয়া হবে না। তো আর যদি আপনি এক্সপিরিয়েন্স হিসেবে আসেন, এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আপনার ওই কাজের উপরে আপনার ভাইবা নেবে, বিভিন্ন কথাবার্তা বলবে এবং বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করবে যে আপনি আসলে এই কাজটা কতটুকু আপনার আওতায় আছে সেটা বোঝার জন্য তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করবে। এবং যদি অপারেটর লেভেলে কাজ হয় তাহলে তো মনে করেন আপনাকে বিভিন্ন ধরনের কাজ দিবে যেগুলো আপনার করে দেখাতে হবে তাদের। আর যদি আপনি না করতে পারেন তাহলে তো তারা বুঝবে যে আপনার কেমন এক্সপিরিয়েন্স আছে। আসলে এই ঈদের পরবর্তী সময়ে এখন একটু কম দেখা হবে, তারপরেও বর্তমানে গার্মেন্টস লেভেলে যে মনে করেন আপনার চাকরিতে যে পরিমাণ মানুষ আসে বা প্রত্যেক দিন যদি আপনার দুইজন লোক প্রয়োজন হয় একটা ফ্যাক্টরিতে, তাহলে বিশ জন লোক আসে ইন্টারভিউ দিতে বা গেটে আসে। তো এটা হচ্ছে বর্তমান চাকরির সিচুয়েশন। তো আপনারা সবাই বুঝে শুনে কাজ করবেন। আর যাদের এই গার্মেন্টসে চাকরি করার মানে পার্মানেন্টলি চাকরি করার ইচ্ছা আছে, তারা কিন্তু এই সময়টাতে কাজ এই সময়টাকে কাজে লাগান, লাগিয়ে আপনারা ঢুকতে পারেন। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন গার্মেন্টস কিন্তু এই সময়টাতে একটু কম নিয়ম নীতি মানে বা কঠোর কম হয়, যার কারণে এই সময়টাতে অনেক নতুন লোক ঢুকে যেতে পারে। তো আপনারা এই ঈদের পরবর্তী ধরুন আজকাল দুই দুই তিন দিনের মধ্যে সকল ফ্যাক্টরি গার্মেন্টস খুলে যাবে। এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলো খুলে যাবে দুই তিন দিনের মধ্যে। আপনারা আসবেন, বিভিন্ন গার্মেন্টসের গেটে যাবেন, গেটে যাওয়ার পরে আপনাদের শিক্ষাগত যোগ্যতা দেখবে এবং এক্সপিরিয়েন্স দেখবে, তারপরে আপনাদেরকে নিয়োগ দিবে। তো এরপরে যদি আপনি ভালোভাবে কাজ করতে পারেন তাহলে দেখা গেছে যে অল্প দিনের মধ্যেই বেতন বাড়াবে। তো ভিউয়ার্স, আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা ঈদের পরে এই মাসে, চলতি মাসে আপনারা পনেরো তারিখের মধ্যে পনেরো তারিখের মধ্যে বিভিন্ন ফ্যাক্টরিতে যাবেন, চাকরি খুঁজবেন এবং বিভিন্ন জায়গায় যদি ইন্টারভিউ নেয় তাহলে আপনারা সেখানে যে ইন্টারভিউ দিবেন হয়তো আশা করি চাকরিটা হয়ে যাবে। কারণ এই সময় একটা বড় ছাড় থাকে বলতে পারেন। আর এই সময়ে আপনি আপনার যদি ভাগ্য থাকে ভালো, তাহলে আপনার কোনো এক্সপিরিয়েন্সও লাগবে না, আপনার কোনো রেফারেন্সও লাগবে না, আপনি ঢুকে যেতে পারবেন। আর যদি অন্য কোনো সময় হয় তাহলে রেফারেন্স চায়, তারপরে এক্সপিরিয়েন্স চায়। আর যখন মনে করেন ফ্যাক্টরিতে লোক ভরপুর থাকে তখন দু একজন লোক যদি তারা নেয় তাহলে কিন্তু তখন অনেক বাছাই করে নেয়, অনেক বিবেচনা করে তারপরে একজন লোক নেয়। কিন্তু এই ঈদের পরবর্তী সময়ে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি থাকে একদম খালি। এই সময়টাতে তাদের ফ্যাক্টরিতে লোক না থাকার কারণে ইমার্জেন্সিভাবে তারা নেয়, যা যে লোক পায়, বিভিন্ন গার্মেন্টস আছে যে যে লোক পায় সেই লোকই নেয়। তো এই সময়টাতে আসতে পারলে একটা লাভ আছে এটা। আর যদি না আসেন, মানে যদি এই চাকরি করার ইচ্ছা না থাকে তাহলে তো আর তাদের তো এই বিষয়ে কিছু বলারই নেই। তো ভিউয়ার্স, আপনাদেরকে সবাই সবাইকে সাজেস্ট করতেছি যে আপনারা অন্তত আর দুই চার পাঁচ দিনের মধ্যেই আপনারা বিভিন্ন গার্মেন্টসে যোগাযোগ করুন এবং চাকরি যদি করতে ইচ্ছা হয় তাহলে খোঁজ রাখুন, তাহলে চাকরিটা পাবেন। আর যদি ভাবেন যে না আপনার এক্সপিরিয়েন্স আছে অন্য সময় যাবেন, তাহলে অন্য বিষয়। আর তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং পরবর্তীতে আমি গার্মেন্টসের কোয়ালিটিতে কী কাজ, অপারেটরের কী কাজ, হেল্পারের কী কাজ, এই ধরনের এই রিলেটেড বিভিন্ন ধরনের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে লাইভলি সব কিছু দেখানোর চেষ্টা করব। আর আমি ইদানিং একটু বিজি থাকি, আলহামদুলিল্লাহ একটি চাকরি আমার হয়েছে, যার কারণে চাকরি করতেছি, যার কারণে আমি ভিডিও কন্টিনিউ দিতে পারতেছি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাকরি, যে কোনো চাকরির জন্য ভালোভাবে প্রস্তুতি নিন। আশা করি।